নমস্কার, আমি প্রতিমা, প্রতিমা রান্নাবান্নায় আপনাদের স্বাগত। খুব কম সময়ে নরম তুলতুলে মাটনের রেসিপি নিয়ে চলে এলাম। প্রথমেই মাটন ভালো করে ধুয়ে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য দিয়েছি আদা বাটা, রসুন কাঁচা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, টক দই, সর্ষের তেল, লবণ আর হলুদ। ভালো করে মিশিয়ে ম্যারিনেট করে রেখে দেব 1 ঘন্টা। ততক্ষণ চলুন, যাকে ছাড়া বাঙালির একদম চলে না তাকে একটু ভেজে নিই। লবণ, হলুদ, সামান্য কাশ্মীরি লঙ্কা দিয়ে আলু ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। ওই কড়াইয়ে এখন দিয়ে দেব চিনি, গোটা গরম মশলা, দুটো এলাচ, 4টে লবঙ্গ, এক টুকরো দারচিনি। এবার দিয়ে দিচ্ছি 3টে কুচিয়ে রাখা পেঁয়াজ এবং একটি কুচিয়ে রাখা টমেটো। লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। যখন পেঁয়াজের রং পরিবর্তন হবে তখন এতে দিয়ে দেব আদা বাটা, রসুন এবং কাঁচা লঙ্কা বাটা। আদা রসুনের কাঁচা ভাব যাওয়া পর্যন্ত কষতে থাকব। এখন দিয়ে দিচ্ছি হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। খুব ভালো করে কষিয়ে নেব মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত। মশলা খুব ভালোভাবে কষা হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাটন। খুব ভালোভাবে কষিয়ে নেব। এই সময়ে একটু ধৈর্য ধরে হাতে একটু সময় নিয়ে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। আবারও ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি গরম মশলা, আবারও ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এখন প্রেসার কুকারে দিয়ে দেব সেদ্ধ করার জন্য। মাংসের টুকরোগুলো ঢেকে যাবে ততটাই জল ব্যবহার করেছি। এবার 4টে সিটি দিয়ে নেব। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন নতুন নতুন রান্নার ভিডিওগুলি সবার আগে দেখার জন্য। রান্নার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকবেন। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। তৈরি হয়ে গেছে আলু দিয়ে মাটনের ঝোল। দেখুন কতটা নরম হয়েছে। গরম গরম ভাতে নরম নরম খাসির মাংস জাস্ট জমে যাবে। আবারও আসবো অন্য একটি রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত good day, good luck and eat safe. Thank you for watching.